এক ছেলের বউ হলে যা হয়, অনেক দায়িত্ব থাকে, অনেক কর্তব্য থাকে, আর অনেক কিছু মেনটেন করে চলতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওটা গতকালকের, মানে আমি যেদিন আসবো তার দিন সকালবেলায় উঠে ভাবলাম যে একটুখানি ফ্রিজ ট্রিজ দেখলাম বেশ ময়লা হয়ে গেছে, সেগুলো একটু পরিষ্কার করে দিলাম, মানে আমার শাশুড়ির। আর এখানে একটু সেমাইয়ের তাদের জন্য রান্না করে রেখে দিছি, আরও টুকটাক কাজ ছিল সেইগুলো করলাম। আর এই যে ঘরের ব্যাগ বুক সব গুছায় গাছায় নিছি, আলমারির মধ্যেও টুকটাক কাপড় রেখে আসছি, যেহেতু আবার যাবো কোরবানির সময় 2 মাস 2.5 মাস পরেই। এই যে মেয়েকে গোসল করালাম, আর সকালবেলা উঠেই প্রায় 7টা থেকে 8টা শুরু করছি, 11টা 12টা পর্যন্ত। আর এই গাছগুলা তুলে নিয়ে আসছি, এগুলো আমি বারান্দায় কিংবা আমার ঘরে লাগাবো। সব রেডি টেডি হয়ে মোটামুটি এখন বেরিয়ে যাওয়ার পালা, বেরিয়ে গেলাম। আর আমার শ্বশুর শাশুড়ি দুজনই অনেক বয়স্ক, একটা ছেলের বউ যেহেতু আমি, আর আমার ননদরা সবাই বাইরে থাকে, যার কারণে শ্বশুর শাশুড়ি একাই থাকে। কাজের মহিলা আছে, সে রান্না বান্না করে খায়, আর আমরাও সেখানে যে নিজেদের রান্নাটা নিজেরাই করে খাই। তারপরেই দেখা যায় যে আমার আম্মুর বাসায়ও খুব একটা লোকজন নাই, আমার একটা ছোট্ট বোন আর আমার আম্মু আর ভাই দুইটা, একজন বাইরে থাকে আর একজন আছে। খালারা আশেপাশে আছে, নানু বাড়ি আশেপাশে আছে, যার কারণে একটু ভালো লাগে, ওরা আসে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে যে আমরাই একমাত্র তাদের আত্মীয় সারা বাংলাদেশে, এরকমই একটা অবস্থা হয়েছে। যার কারণে আমার শ্বশুরবাড়িতে আমার বাচ্চারা যেও বেশ খুব একটা আনন্দ পায় না, আর খুব একটা ভালোও লাগে না তাদের। বেশি দিন থাকাও হলো না ঈদের পরে, যেহেতু আপনাদের ভাইয়া বেশ কিছুদিন একা একা ছিল, সে না খেয়ে না দিয়ে তার একেবারে গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে। আর রাস্তার খাবার সে একেবারেই খেতে পছন্দ করে না। আর এই যে আসার সময় বাসের থেকে আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
পয়লা বৈশাখের দিনই চলে আসতে হলো, আর পদ্মা ব্রিজটাও পার হচ্ছিলাম, দেখে বেশ ভালোই লাগতেছিল। পয়লা বৈশাখ, চান রাত, এবার দুইটাই আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার সাথে যে উদ্দেশ্যেই হোক না কেন একটু ঘোরাঘুরি হয়েছে বেশ কয়েক বছর পরে। বিয়ের প্রথম প্রথম কত ঘোরাঘুরি করছি, কত জায়গায় গেছি, ঢাকা ইউনিভার্সিটি, টিএসসি, তারপর আরও অনেক জায়গায় এই পয়লা বৈশাখে।
পুরানো স্মৃতিগুলো মনে করেই বাসায় চলে আসলাম 5টার মধ্যেই। আর বাসায় এসে আপনাদের ভাইয়াকে বললাম তরমুজ নিয়ে আসো, তারপর বাকি কাজ সারবো। আর তরমুজটা খেয়ে একেবারে জান ঠান্ডা হয়ে গেল, যেহেতু প্রচুর গরম। আর এখানে আমি মাছ নিয়ে আসছিলাম, মাছ গোশ কিনে নিয়ে আসছিলাম, সেটাও খুলে নিলাম।
আর গুছায় গাছায় নেওয়ার পালা, যেহেতু কাজের খালারে ফোন দিতে হবে, তারপর সে আসবে। আর আমার জন্য দোয়া করবেন।
এটাই ছিল আমার এবারের নববর্ষ। আপনাদের নববর্ষটা কেমন কাটলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।